চুরি করতে এসে চুমু খেয়ে পালালো চোর। শুনেছেন এমন ঘটনা আগে? বাস্তবে ঘটেছে কিন্তু। চোর চুরি করতে এসে টাকা পয়সা সোনা দানা কিচ্ছু না পেয়ে রেগে মেগে বাড়ির মহিলাকে চুমু খেয়ে পালিয়ে যায়। হাস্যকর মনে হলেও চরম অপরাধ। পুলিশ সূত্রে খবর।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, চুমু খেয়ে পালালো চোর। আজকের ব্রেকিং নিউজ। এবার আমরা জিজ্ঞাসা করব তার পরিবারকে, চোর চুরি করতে এসে কেনই বা চুমু খেয়ে পালালো। আসুন আমরা সবাই জেনে নেই। আচ্ছা বলুন তো ঘটনাটা কি?
ঘটনাটা হলো কি, আমরা তিন মায় বেটি শীতল দিয়ে ভাত খেয়ে নিন গেছি, অর্ধেক রাতে উঠি দেখি মোর বড় বেটিটার গালত কাইবা তুমি হয়ে গেছে, আর উঠি দেখি দুবো টুবো শোবে মেলা।
ও আচ্ছা, তাহলে আপনার কোনো সোনা দানা চুরি হয়নি?
আমার ঘৰত কিছুই নাই, সোনা দানা খালি দুটো শীতল আছে, আর কোনো নেই ঘরটা, কি আর চুরি হবে?
আপনার হাজবেন্ড নেই?
এমন তারা হাসি বিরে।
আমি হাসার কথা বলিনি তো, আমি আপনাকে বলতেছি আপনার হাজবেন্ড বাড়িতে নেই।
মাইন হাজবেন্ড মানে কি? মাইন
হাজবেন্ড মানে হচ্ছে ভাতার।
হাজবেন্ড মানে ভাতার, ভাতার ব্যাঙ্গালোর গেছে।
ও আচ্ছা, তাহলে আপনি বাড়িতে কে কে থাকেন?
আমি, আমার বড় মেয়ে, ছোট মেজো, আমরা এই চারজনে বাড়িতে থাকি।
তো আপনার কোন মেয়েকে চুমু খেয়েছে?
আমার বড় মেয়েকে চুমু খেয়েছে, আমার বড় মেয়েকে চুমু খেয়েছে।
ও আচ্ছা, আপনাকে।
তাকে তো শুনে রয়েছেন, মুখে চুমু খাচ্ছে।
তো আপনার কোন গালে চুমু খেয়েছে?
এই যে এই গালে লাল করে দিয়েছে গালটা।
তো আপনি বুঝতে পারেননি যখন চুমুটা খেলো?
আমি ভেবেছিলাম মশা পড়েছে, মশার বদলে চোর এসে চুমু খাবে, এটা আমি বুঝতে পারিনি কখনো।
তো আপনাকে যখন চুমুটা খেলো আপনার ফিলিংস কেমন ছিল?
ভালোই ফিলিংস হচ্ছিল, গরম গরম একটা ভাব হচ্ছিল, খুব মিষ্টি লাগছিল।
তো চোরটা কি ঘরেই আছে না পালিয়ে গেছে?
সকাল থেকে তো ঘরের দরজা বন্ধই আছে, মনে হচ্ছে ঘরের ভেতরেই আছে।
তো কোন ঘরটায় চুমু খেয়েছে চলো তো একটু।
এই ঘরটা, এই ঘরটায় আসুন, ঘরে আসুন।
তো আজকের ব্রেকিং নিউজ দেখতে পাচ্ছেন, আমরা সেই বিখ্যাত ঘরে এসে গেছি যেই ঘরে চোর চুমু খেয়ে পালিয়ে গেছে।
এই যে এইখানটায় আমি শুয়েছিলাম, আর এদিকে কে যেন আমার গালে চুমু খেয়ে গেছে, আমি বলতে পারি না। এখন চোরে দিদি, আমার এখন কি হবে? আমাকে যে কেউ আর বিয়ে করবে না।
তো কাঁদবেন না, কাঁদবেন না, এত ইমোশনাল হওয়ার কোনো দরকার নেই। আমরা সবাই এসেছি, এখন খুঁজবো চোরটাকে বের করব। তো সবাই একটু খোঁজাখুঁজি করো, দেখি কোথায় গেছে চোর। নিশ্চয়ই খাটের তলায় আছে। খাটের তলাটা ভালো করে দেখো তো বোন। না, খাটের তলায় তো নেই।
দেখুয়ে মরাটা, তুই এলাঙ্গাটা এখনো আছিস, একটা চুমু খেয়ে তোর হাউস মেটে নাই। এলা কেন ওইখানে এসেছো? এখনো যেতে পারোনি?
এই, আপনি চোরটা না? এই কে আছো? আসো আসো, চোরকে ধরে ফেলেছি। এই চোর, তুই বিরা এখান থেকে।
না দিদি না, ওকে ভালোবাসি।
তাহলে এত নাটক করার কি দরকার ছিল তোমার?
বাড়ি থেকে যে মেনে নিচ্ছিল না, সেই জন্য ওকে আমি রাতে আসতে বলেছিলাম।
তো দেখতে পাচ্ছেন আজকের ব্রেকিং নিউজ, এরা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে, তাই জন্য এত কিছু নাটক করছে। যাই হোক, আমাদের একটা দায়িত্ব আছে। আমরা ভেবেছিলাম যে এদের দুজনকে বিয়ে দিব, তো তোমরাও সবাই সাথে থেকো, আশীর্বাদ করো ভালো করে। তো সবাই আসো, বাইরে আসো, মন্দিরে নিয়ে বিয়ে দেবো, মন্দিরে।
তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো।
তো আপনি কিছু বলতে চান? আপনার মেয়েকে যে বিয়ে দিলাম?
ডকুয়া মারা, তোর জন্য এমন হলে অন্য একটা লোকের সাথে বিয়ে দিল।